ভালোই হবে জামাত আসলে।
আমরা যাতে দেশ শান্তি থাকবে সেই জিনিসটাই চাই।
তারা হলো সৎভাবে দেশটা চালাবে, কোনো দুর্নীতি করবে না, আপনার কোনো রকম চাঁদাবাজি করবে না, দুর্নীতি থাকবে না, দেশে কোনো সন্ত্রাসী থাকবে না।
যারা দেশটা বিকিয়ে দিয়ে হাসতে হাসতে চলেছিল, সেই দিনের কষ্টগুলো মানুষের চোখে লিখেছিল।
মানুষের অনেক আশা আছে দাঁড়িপাল্লার উপর।
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা এবার নির্বাচিত হবে।
দাঁড়িপাল্লা ছাড়া এবার মাপার উপায় নাই।
আমি
আমি
আমি আমি
আমি
আমি
আমি
আমি
ভোট দেবো দাঁড়িপাল্লায়।
করবে বাংলাদেশ। ও নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে।
ভোট দিন আবুল কালাম আজাদকে, ভোট দিন দাঁড়িপাল্লায়।